তিনটা আয়াত, সংগ্রাম করা ফরজ, রোজা ফরজ, কোরআনের আদালত ব্যবস্থা কায়েম করা ফরজ। ওই দুটার কথা কলি বিরোধিতা, আর রোজার কথা কলে হিন্দুরা শুধু ইফতারি দেয়। কত মনে গা? এই চাঁদমো বাজার যদি প্রথম রোজার দিনে যদি 10 জন মুন্সি যদি তুই মাছ দেয়, মুসলমান যদি মিছিল করে রোজা করবো না, করতে দেবো না, হিন্দুরা সে পিটপি, তুই করবো না ভালো, তুই মানুষ করবে দেবো না কেন? অথচ ওই কায়দায় কোরআনত কাছে কুতিবা আলাইকুমুল কিতালু ওয়া হুয়া কুরহুল লাকুম, সংগ্রাম করা প্রাণান্তকর তোমাদের উপর ফরজ করা হয়েছে আল্লাহর দিন কায়েমের জন্য, অথচ সেটা তোমাদের কাছে অপ্রীতিকর। তোর অপ্রীতিকর তুই করিস না, তুই আর একজনকে বাধা দেবো কেন? এই কথা বল। আবার কোরআনত বলছে কুতিবা আলাই, গত এতদিন যারা জামাত ইসলামিক ভোট দিয়েছেন ওরা আমাকে মুখতি কয়, কো এই যে ভোট দি, তোমরা তো কিছু করে পারো না, কে আমরা করে পারবো কেমনি? আচ্ছা, আকাশমণির ইউক্যালিপটাসের গাছ লাগাচ্ছেন 11,000 ভোল্টেজ কারেন্টের তারের নিচ দিয়ে, ওই রবারের তার নেই, একবার অরিজিনাল কারেন্টের সিলভারের তারের নিচে ইউক্যালিপটাসের গাছ লাগাচ্ছেন। যখন ওই গাছ বড় হয়, গাছের তার ঠেক পার যায়, তখন পল্লী বিদ্যুতের ওরা আসে মাথা কেটে দেয় না? এই কথা কোন টাকা? বছরে কয়বার কাটে? দুইবার কাটে, দুইবার, কমপক্ষে দুইবার। এই কাটতে কাটতে দেখবেন গাছ এতখানি মোটা হয়, মাথা মানে গোঁজের লাগান খাড়ায় আছে, আর ওই মাথার কমপক্ষে 150-র মধ্যে খালি কুঞ্চির লাগান গোড়া বার হয়ে আছে। এই কথা কোন টাকা? তো বাংলাদেশ জামায়াতে ইসলামী এদেশে দীর্ঘদিন হলে কাজ করছে, বুঝছেন? কিন্তু যে সরকার ক্ষমতার যায় উনি খালি মাথায় কেটে দেয়, ওর ধর্না নেই, ডাল নাই, খালি গোঁজ খাড়ায় আসনো। এই মাত্র 6 মাস আজ 8 দিন হচ্ছে, 6 মাস 6 মাস 8 দিন হচ্ছে, পুলিশের বাধা নাই, সরকারের বাধা নাই, কোনো নেতার রক্তচক্ষু নাই, কেউ বাধা নাই, ফতুয়াবাজি কিচ্ছু নাই। 6 মাস 8 দিনের মধ্যে সারা বাংলাদেশে টেকনাফ তেঁতুলিয়া পর্যন্ত মানুষ খালি করছে সব দেখা শেষ। হ্যাঁ হুজুর কথা কোন টাকা? দিয়ে আমাদের কোনো ক্ষতি করেনি। দুইবার এমপি নির্বাচনে হিন্দুরাই বেশি ভোট দিচ্ছে, কথা কন না। এটা যখন ধুয়া তুললো তখন আমার একটা বক্তৃতা আছে, আমি ভোটর দাঁড়াছিলাম একবার, শোনেন নে, ভোটের দাঁড়াতে হচ্ছেন যে সাইদি রেগুলার জন্য ওই বক্তৃতা আমি আবার হুট করে মনে হলো 3 ভোট দাঁড়াচ্ছিল, 3 ভোটে ডিবিট হচ্ছি। কেন আমার গ্রামে এক চাচার কাছে গেছি, চাচা এনা ভোটের দাঁড়াচ্ছে বা ভোট দেবেন বা, কইতে বা তোমাকে ভোট দেবো বা তুমি বিয়ে করার আগে থেকে উন্নতি করো, বাবার সাথে ওয়াজ করো, তোমাকে দেবো বা ভোট। আমি কোনো চাচি গুনটি কোথায় টেবল বার থাল মাজিচ্ছে, ওরিটা সালাম দিল, মেয়ে মানুষ সালাম দিলে খুশি হয়ে যায় তো, ওর তো জীবনে কেউ সালাম কি দেয় না, খালি তুই টাকার করে জীবন কালি করে দিচ্ছে। হ্যাঁ কথা বল দেখা। এখন সালাম দিচ্ছি চাচি, আর তুই খুশি, ওয়ালাইকুম সালাম বা ভাইস্তা কি বার সকালবেলা? আমি চাচি ভোটের দাঁড়াচ্ছি বা এনা দোয়া করা লাগবে আর ভোট দেওয়া লাগবে বা, করছে বা তোমাকে ভোট দেওয়ার কথা তোমার চাচা করছে, কিন্তু আমি ভোট দেবো না। কে? তুমি 20 বছর আগে বকরি খরচ দিয়েছিলে, কেন 20 বছর আগে আমি বকরি খরচ দিচ্ছি না দিন আমারই মনে নাই। ওই ভোটের দ্বারা ভোট চাপের কিছু ওর মনে হচ্ছে। তাহলে সাইদি যদি এতগুলো মানুষ ধর্ষণ করে, এতজন মারে ফেলে দেয়, তো দুই টান ভোট দিল গা। বকরি খরচ দেওয়ার কথাই মনে করে দিচ্ছে, তোকে দিবে আর তার জন্য ভোট দেবো না, তুই খরচ দিল গা বকরি। আর ওকে তোর মানুষ ধর্ষণ করছে, মারে ফেলে দিতে, তাহলে ও বাড়িতে ঢুকতে দিলেন না। কথা কর। জিল্লুল্লাহ অসুলতানু জিল্লুল্লাহ, ন্যায়পরায়ণ শাসক আল্লাহর ছায়া সদৃশ্য। যে বা যাহারা অসুলতানু জিল্লুল্লাহ ফিল আরদে মান আহানা সুলতান আল্লাহ ফিল আরদে আহানাহুল্লাহ, যে বা যাহারা ন্যায়পরায়ণ শাসকের বিরোধিতা করবে সে যেন স্বয়ং আল্লাহর বিরোধিতা করলো। আল্লাহর বিরোধিতা করার পর দুনিয়ার কোনো মানুষের ইবাদত আল্লাহর দরবারে কবুল হতে পারে না। খুতবা যেটা প্রতি শুক্রবার পড়া হয় কি হুজুর?
জি সুলতান।
তো এটাকে মানে মুক্তাদি করছিলেন হুজুর কোনোদিন বসে থেকে
ইনশাল্লাহ বলা হয়,
বলা হয়, এখনো হয়নি।
বলা হয়।
একে প্রাইভেট পড়ানো ইমামের দায়িত্ব। এই হাদিস ক্লিয়া মেলে থেকে প্রাইভেট পড়া লাগবে কমপক্ষে 6 মাস। ওই মুক্তাদি ওটি ঠিক করে দিলে আমাকে এত কোনো টেনশনই নেই।
ঠিক।
ওই জন্য আমরা সমাজের জন্য এগুলো বক্তৃতা দিই। তোর কিছু কিছু লোক পয়লা ওঠে হুজুররা, পয়লা কারা ওঠে? হুজুরা উঠে করছে এগুলো শুনবে যাচ্ছি, তুই কি শুনবে যাচ্ছ? তুই যেটা পড়িস সেটাই তো কমো। কথা কন না কা? আজকে ইমামরা যদি এই হাদিসটার অর্থ বলে দিতে পারতেন, আমার দেশে 50 বছর আগে ইসলাম বিজয় হয়ে যেত। কিন্তু ইসলাম বিজয়ের কথা বলি মানুষ খালি কয় হুজুর রাজনীতি শুরু করলো। রাজনীতি নয় তো, এটা আল্লাহর নীতি। কার নীতি?
আল্লাহর নীতি।
আল্লাহ বলছেন ইসলাম তুমি বিজয় করে আর দেশে চালু করবে, তোমার সব ইবাদত কবুল হবে। ইসলাম যদি মানতে না পারো, অন্য জীবন ব্যবস্থা মানে তারই আন্ডারে কুরবানি করবে, এতেকাব, রোজা, দান, খয়রাত, মসজিদ, মাদ্রাসা একটাও কবুল করা হবে
না।
কি? তাহলে ইসলাম বিজয় না করলে ইবাদত কবুল হচ্ছে না। তাহলে ইবাদত কবুলের স্বার্থে ইসলাম বিজয় করতে হবে, নামাজ কায়েমের স্বার্থে ইসলাম বিজয় করতে হবে, সুদ হারামের স্বার্থে ইসলাম বিজয় করতে হবে। কিন্তু এটা যদি জনগণকে আমরা বুঝাতে পারতাম, আরো আগে মানুষ ইসলামের পক্ষে আসতো। কিন্তু যত সরকার গেল এই দেশত, 17টা প্রধানমন্ত্রীর কাছে 17 বার আইন তৈরি করছে ওরা, আইন পাল্টাছে, কিন্তু নামাজের আইন করেনি। কল দেয় তাহলে এটা কেন করলো না? তাহলে ওদেরকেও বাঁচানোর দায়িত্ব আমাকে রে। যেহেতু আল্লাহ রসুল বলছেন ওয়াসুলতানু জিল্লুল্লাহে ফিল আরদিমান আহানা ওয়াসুলতান আল্লাহে ফিল আরদি আহানাহুল্লাহ। রাজত্ব যদি তুমি আল্লাহর কায়েম করতে পারো, সমাজে যে রহমত, যে শান্তি আসবে, এর পারাপার নাই।
এই যে বিগত এতদিন যারা জামাত ইসলামিক ভোট দিয়েছেন, ওরা আমাকে মুখতি কয়, কো এই যে ভোট দিই, তোমরা তো কিছু করে পারো না। কে আমরা করে পারবো কেমনি? আচ্ছা, আকাশমণির ইউক্যালিপটাসের গাছ লাগাচ্ছেন 11,000 ভোল্টেজ কারেন্টের তারের নিচ দিয়ে, ওই রবারের তার নেই, একবার অরিজিনাল কারেন্টের সিলভারের তারের নিচে ইউক্যালিপটাসের গাছ লাগাচ্ছেন। যখন ওই গাছ বড় হয়, গাছের তারও ঠেক পার যায়, তখন পল্লী বিদ্যুতের ওরা আসে মাথা কেটে দেয় না? এই কথা কোন টাকা বছরে কয়বার কাটে? দুইবার কাটে, দুইবার, কমপক্ষে দুইবার। এই কাটতে কাটতে দেখবেন গাছ এতখানি মোটা হয়, মাথা মানে গোঁজের লাগান খাড়ায় আছে, আর ওই মাথার কমপক্ষে 150-র মধ্যে খালি কুঞ্চির লাগান গোড়া বার হয়ে আছে। এই কথা কোন টাকা? তো বাংলাদেশ জামায়াতে ইসলামী এদেশে দীর্ঘদিন হলে কাজ করছে, বুঝছেন? কিন্তু যে সরকার ক্ষমতার যায় উনি খালি মাথায় কেটে দেয়, ওর ধর্না নেই, ডাল নাই, খালি গোঁজ খাড়ায় আসনো। এই মাত্র 6 মাস আজ 8 দিন হচ্ছে, 6 মাস 6 মাস 8 দিন হচ্ছে, পুলিশের বাধা নাই, সরকারের বাধা নাই, কোনো নেতার রক্তচক্ষু নাই, কেউ বাধা নাই, ফতুয়াবাজি কিচ্ছু নাই। 6 মাস 8 দিনের মধ্যে সারা বাংলাদেশে টেকনাফ তেঁতুলিয়া পর্যন্ত মানুষ খালি করছে সব দেখা শেষ। হ্যাঁ হুজুর কথা কোন না, সব দেখা শেষ, এখন একটা বার দেখমু। হ্যাঁ কথা কোন না। আচ্ছা, এইভাবে যদি 5 বছর থাকে কি হবি কল দে? ওই জন্য আমাকে ওই কথা কবার দেয় না, ওই জন্যে এতদিন দেয়নি, মুখত ব্যারিকেড দিয়েছিল, ঘোরান লাগান লাগাম। আমার অসুবিধা কি? আমাকে কথা যে এখন মামলা নাই, হামলা নাই, পুলিশের কোনো রকমের অশান্তি নাই, থাকি না এই দিন কত থাকি, ঘুম পারি তোরা। কেমন কথা কি? আর 20 বছর আমার ইনকা থাক, মামলা না হলে ফুরে গেল। ধরো আমার ভাত, আমার সর্ষের তেল সব বাড়ির আমারই খাচ্ছি, মানে সরকার হয় আমাকে তো লাভ নাই। কথা কোনা রে, কথা কোনা গা, কারো মামলা হচ্ছে এই কয়দিনের মধ্যে কারো ভেদ তে আমরা অত ভাবনা গা থাকতেই হ্যাঁ। হ্যাঁ, আর ইসলাম যদি কায়েম হয় শান্তির পারাপার থাকবে না। যারা অসহায়, দরিদ্র, অমুসলিম, যারা গরিব মানুষ, এরা হবে জান্নাতের বিছানা শুয়ে থাকবি। ওরকে খাওয়া পড়ার গ্যারান্টি সরকার দিবি, আমাকে অত টেনশন কে? হ্যাঁ, কেন টেনশন? আজ একটা সাইকেল বাইরে তুলে থাকিচ্ছে না, একটা হুন্ডা থাকিচ্ছে না, গরু থাকিচ্ছে না, পুকুরে মাছ থাকিচ্ছে না, সব জায়গায় চুরি আর চুরি। আমাকে আর জুম্মা দেখ করছে, হুজুর এটা চুরির বিরুদ্ধে কথা কন। আমরা জুম্মাত বসতে করছি চুরি করবেন না, ওই চোর কোনো জুম্মাতে বসে আছে, ওই তোর মনে মনে করছে সুযোগ পালে হুজুরের বাড়িও ছাড়ব না। চুরি বন্ধ করতে ইসলামী সরকার দরকার, ঘুষ বন্ধ করতে ইসলামী সরকার দরকার। আপনি কোনটা সরকার দরকার? এই জন্য নবী মক্কার থেকে মদিনায় হিজরত করে রাষ্ট্রপ্রধান হয়েছেন। জোরে কোন আল্লাহু আকবার। আমার ভাইয়েরা, কোরআনুল কারিমে আল্লাহ তাআলা বলেছেন, ও দুনিয়ার মানুষেরা, ইসলাম বিজয়ের কাজ যদি তোমরা করতে পারো, ইয়া আইয়ুহাল লাযিনা আমানু হাল আদুল্লুকুম আলা তিজারাতিন তুনজিকুম মিন আযাবিন আলীম তুমিনুনা বিল্লাহি ওয়া রাসূলিহি ওয়া তুজাহিদুনা ফি সাবিলিল্লাহি বিআমওয়ালিহিম ওয়া আনফুসিহিম বিআমওয়ালিকুম ওয়া আনফুসিকুম যালিকুম খায়রুল লাকুম ইন কুনতুম তা'লামুন। আমার আল্লাহ সূরা সফের 9 নম্বর আয়াতে বলেছেন, আমার আল্লাহ ইমানদারকে উদ্দেশ্য করে বলেছেন, তোমাদেরকে আমি এমন একটা ব্যবসার কথা কি বলে দেব না যে ব্যবসা কঠিন যন্ত্রণাদায়ক আযাবত থেকে নাজাত দেবে। সেই ব্যবসাটা হলো আল্লাহর উপর ঈমান, রসুলের উপর ঈমান। ওয়া তুজাহিদুনা ফি সাবিলিল্লাহ, আল্লাহর দিন কায়েমের জন্য সংগ্রাম করো। বিআমওয়ালিকুম ওয়া আনফুসিকুম, জান আর মাল দ্বারা তুমি যদি যে সংগ্রাম করতে পারো আল্লাহর পথে, জালিকুম খয়রুল লাকুম, এটা হলো উত্তম কাজ। ইন কুনতুম তা'লামুন, যদি তোমরা বোঝো। আল্লাহ জাহান্নাম থেকে বাঁচানোর জন্য যে কাজ ফরজ করে দিয়েছেন ওই কাজ করবেন লাগে জেল খাটনো। এই হুজুর কথা কোন না, মামলা দিল কি? আল্লাহ কথা এই কাজ করলে জাহান্নাম থেকে বাঁচবো, সেই কাজ করলে মানুষের গায়ে এবারে গায়ের মানুষ কয় যে ও তুই রে পালু কোনটি, মানে মসজিদের ইমাম তুই কথা করছে না, আমরা কয় দোষী হয়ে গেছি। কথা কোন টাকা আমি আল্লাহর কোরআন। এই জন্যে কোরআনের কথাগুলি সবাইকে জানতে হবে, পড়তে হবে, বুঝতে হবে। আজকে আমাদের সামনে রমজানের মাস আসতেছে। রমজান মাসে বলুন তো রোজা ফরজ কাদের উপরে? ইমানদারের উপরে। কুতিবা আলাইকুমুস সিয়াম, কুতিবা আলাইকুমুল কিতালু ওয়া হুয়া কুরহুল লাকুম, কুতিবা আলাইকুমুল কিসাসু ফিল কতলা। একই কায়দায় সূরা বাকারায় তিনটা আয়াত, সংগ্রাম করা ফরজ, রোজা ফরজ, কোরআনের আদালত ব্যবস্থা কায়েম করা ফরজ। ওই দুটার কথা কলি বিরোধিতা, আর রোজার কথা কলে হিন্দুরা শুধু ইফতারি দেয়। ঠিক কথা মনে গা? এই চাঁদমো বাজার যদি প্রথম রোজার দিনে যদি 10 জন মুন্সি যদি তুই মার দেয় মুসলমান যদি মিছিল করে রোজা করবো না, করতে দেবো না, হিন্দুরা সে পিটবি, তুই করবো না ভালো, তুই মানুষ করবে দেবো না কেন? অথচ ওই কায়দায় কোরআনত কাছে কুতিবা আলাইকুমুল কিতালু ওয়া হুয়া কুরহুল লাকুম, সংগ্রাম করা প্রাণান্তকর তোমাদের উপর ফরজ করা হয়েছে আল্লাহর দিন কায়েমের জন্য, অথচ সেটা তোমাদের কাছে অপ্রীতিকর। তোর অপ্রীতিকর তুই করিস না, তুই আর একজনকে বাধা দেবো কেন?
এই কথা বল। আবার কোরআনত বলছে কুতিবা আলাইকুমুল কিসাসু ফিল কতলা, কোরআন ভিত্তিক আদালত ব্যবস্থা কায়েম করা ফরজ। কোরআনের আদালত ব্যবস্থা, চোরের হাত কাটা, জানার সঙ্গে স্যার মদ খালে 80 বেত, এগুলো যদি আইন না থাকে তাহলে দুনিয়াতে গরু ছাগলের মতো হবে। কেন গরু ছাগলের আদালত আছে? গরু আমার 4টে গরু আছে, এক আইরে যদি আরো 2টা গায়ক যদি ঢিসায় কোনো আদালতে মামলা হয়? কথা কয় না বারে। তাহলে গরু এক গরু ঢিসাচ্ছে কোনো মামলা হয় না, কে ভাই হয়? তাহলে মানুষের মধ্যে অন্যায় হচ্ছে, অপকর্ম হচ্ছে, কোনো বিচার নাই, আইন নাই, তাহলে গরু আর আমরা কি? আল্লাহর খালি বাঁচাচ্ছে যে গরু কথা কবার পারে না। আমার যেদিন একদিন ধরবে না পুলিশ এক গাড়ি লিয়া, সেদিন বাড়িতে বাড়ানোর সুযোগ পানো না, আগে তাও করছিল বারে, ইউই করতে দিয়ে এখন যেতে পারে। সেই দিন করছি কি, রাত্রের বাড়িতে আছি, পুলিশ গেছে, দরজাতে এক গাড়ি, কোনটি যায় কি করি? স্ত্রী বললাম তাহলে কি করি? কইতে কি করবেন আপনি, লাভ লুক দিয়ে যান না, যদি গুলি করে পাও কাটা লাগবে, মরবেন কে? 2 মাস থেকে আবার আবার করে নিয়ে আসবে আল্লাহ। এখন আমি চিন্তা করলাম দেখি তো চেষ্টা করে, আমি আমার গরু আছিল 7টা, ও গরুর গড়ার দেয় শুছি। আমি চিন্তা করলাম ওই ঘর নাই মোর দেখবি, গড়া তো আর দেখবে না কোনোদিন। তো গরুর মধ্যে গড়ার মধ্যে শুছি, গরু খালি ফোঁস ফোঁস করার সঙ্গে, বুঝছেন না? পরে আমি দুই হাতে গরুর সোয়ালিঙ্গে করে লড়ে দেন, গরু বুঝে বলে এটা আমার মালিক রে, এটি গায়ে। তখন আমি আল্লাহর কাছে এতই শুক্রিয়া করছি যে গরুর যদি আর জবান তুই দিলু নি, ই ডাক দে পুলিশ করলো নি, এটি আছে। হ্যাঁ কথা কর। কারণ ওই 16 বছর গরু শুধু আওয়ামী লীগ করেছে। হ্যাঁ কথা কর না। এখন এই বক্তৃতা এখন এটা তো ভাইরাল হয়ে যাবে নি। এখন এটা যদি পুলিশেরা জানবার পারে, আবার যদি ইনকা সরকার আসে তাহলে ওরা গরুর গোলও দেখবি। ওই যুক্তিবাদী করছিল গড়ার মধ্যে শুয়ে দিল। হ্যাঁ কথা কর। তোর গহনা দিন ফুরাইয়া যাবে, তোর গহনা দিন ফুরাইয়া যাবে, যৌবনে লাগবে ভাটি, ওই দেখা যায় ডাকিতেছে তোমায় কবরের মাটি, ওই দেখা যায় ডাকিতেছে তোমায় কবরের মাটি। সন্ধ্যার আগে ডুববে রে বেলা, এক পলকে ভেঙ্গে যাবে তোমার রঙ্গের মেলা। কারে দিবা তুমি জোরে ধমক, কারে দিবা তুমি জোরে ধমক, কার মাথায় ভাঙবে লাঠি, ওই দেখা যায় ডাকিতেছে তোমায় কবরের মাটি।
আচ্ছা আপনি কোন তো ওই যে সাইদি সাহেব যেদিন পুলিশের গাড়ির থেকে নামে হাসপাতালে ঢুকলো না ভাই, আপনি কোন? আপনার সাংবাদিক মানুষ, মিডিয়া ব্যক্তিত্ব, আচ্ছা ওনার তো হাসি দেখেছেন আপনি? এখন দেখছেন? আচ্ছা ওটা কি মরার হাসি? তাহলে বেল ডোবার আগে লোকটা বেল ডুবে ফেলে দিয়েছে। হ্যাঁ কথা কোন না, কি হাসি রে! পুলিশের ঘাড় দিকে হাত দেয়া ইনকে করে সালাম দিচ্ছে, ওই হাসি আমার মনে হয় শুলি আমার চোখের ভাইজা ওঠেনি। আর এখন মরিছে, কইছে চাচা ভালো লোক আছে না বা, ওই লোকটা যা করলো তাই হলো। কইছে ইন্দ্রের খুনও পাবে না পলানের, তাই হলো। উত্তর গগনে কালো গাঢ় মেঘ, সক্ষমভাবে মোকাবেলা করবেন না হলে পারলে ছবি সাথে হওয়া সম্ভব কি? ওগুলা শুনে মরে গেছে। এখন করছে লোকটা যা করলো অলি রে পাগল অলি। আর বাঁচা থাকতে করছে না কিছু করিছে। তুই কয় দিকে আছিস না? মরদ একটা আছিল বিশ্বের মধ্যে কাবার ইমাম আব্দুর রহমান সুদাইস, তার কপালে চুমা দিছে রে। কাবা শরীফ ইমাম যে মক্কার ঘরের ইমাম তাই চুমা দিছে। পৃথিবীর ভেতরে 3 নম্বর মেহমান ছিলেন কাবা ঘরের একটা দরবারের জন্যে। পৃথিবীর আন্তর্জাতিক মহল থেকে মুসলমান দেশের উপর ওই যে চেচনিয়া বসনিয়ার যে গণ্ডগোল বাজিছিল, ওই সময় পৃথিবীর এই মারামারি দাঙ্গার একটা ব্যবস্থার জন্যে সারা বিশ্বের বড় বড় মনীষী করে ডাকিছিল। তারই মধ্যে 3 নম্বর মেহমান ছিল আল্লামা দেলোয়ার হোসেন সাঈদী।
ঠিক।
তাকে রাজাকার বানালো, এইটা করলো ওটা করলো, এই যে ততগুলো লোক ফাঁসি দিতেছে। আমাকে দুটা মন্ত্রী আছিল, 3টা মন্ত্রণালয় চালাচ্ছে দুইজনে।
নিজাম।
ফখরুদ্দিন অনুবীক্ষণ যন্ত্র দিয়ে দেখিছে ধরার জন্যে, তাও কিচ্ছু পায়নি।
ঠিক।
একটা প্লাস্টিকের বাটিত করে মাছ ভর্তা, ডিম ভাজি আর আলু ভর্তা, ডাল ঘাটি লেদা ভাত খাচ্ছে রে। আর ওটি হাসান মাহমুদের 23টা তরকারি টেবিলের থসে।
ঠিক।
উই ভুলে ধরে কুন্ডার হাত কুন্ডি দিয়েছে উই জানে না। হ্যাঁ কথা বল না।
ঠিক।
ওইরকম নেতা দুইজনার ভালো কাজ দেখে বিশ্বকাপে গেছে। এই জন্য মোদি কছে এরকম মামলা দিয়ে শেষ কর, তাহলে দুইজনের থেকে 10 জন হয় তোরকে চেয়ারই থাকবে না। তাতে মুজাহিদ কামারুজ্জামানের এতই বুদ্ধি, কি রাজাগিরি করছে। যে লোকটা ক্ষমতা পাওয়ার পর 1 টাকা দুর্নীতি করলো না, এই লোকটা আগে কি দুর্নীতি করবি? হ্যাঁ, হিন্দু সাইদির বিরুদ্ধে মামলা দেওয়ার জন্যে, সাক্ষী দেওয়ার জন্যে, ওই দেওয়ার নাম কি? হিন্দু পিরোজপুরের, হ্যাঁ না রে না না, সুখরঞ্জন বালি, শুক্র মরদ মনে আমার মতো মনে নাই। সুখরঞ্জন বালি ইন্ডিয়াত পার করলে গেছে, জোর করে ধরেলে তুই আসল কথা কবু কে? অথচ জানাজা যেদিন হচ্ছে সেই দিন সুখরঞ্জন বালি ওই জানাজার দেখান দিছে। ওর মাও কাছে খবরদার খবরদার, আর এনার বিরুদ্ধে তুই মিথ্যা কথা বলতে পারবো না, সাইদি আমাদের কোনো ক্ষতি করেনি।
ঠিক।
দুইবার এমপি নির্বাচনে হিন্দুরাই বেশি ভোট দিচ্ছে, কথা কন না। এটা যখন ধুয়া তুললো তখন আমার একটা বক্তৃতা আছে, আমি ভোটের দাঁড়াছিলাম একবার, শোনেন নে, ভোটের দাঁড়াতে বুঝছেন যে সাইদি রেগুলার জন্য ওই বক্তৃতা আমি আবার হুট করে মনে হলো 3 ভোট দাঁড়াচ্ছিল, 3 ভোটে ডিবিট হচ্ছি। কেন আমার গ্রামে এক চাচার কাছে গেছি, চাচা এনা ভোটের দাঁড়াচ্ছে বা ভোট দেবেন বা, কইতে বা তোমাকে ভোট দেবো বা তুমি বিয়ে করার আগে থেকে উন্নতি করো, বাবার সাথে ওয়াজ করো, তোমাকে দেবো বা ভোট। আমি কোনো চাচি গুনটি কোথায় টেবল বার থাল মাজিচ্ছে, ওটিটা সালাম দেন, মেয়ে মানুষ সালাম দিলে খুশি হয়ে যায় তো, ওর তো জীবনে কেউ সালাম কি দেয় না, খালি তুই টাকার করে জীবন কালি করে দিচ্ছে। হ্যাঁ কথা বল দেখা।
ঠিক।
এখন সালাম দিচ্ছি চাচি আর তুই খুশি, ওয়ালাইকুম সালাম বা ভাইস্তা কি বার সকালবেলা? আমি চাচি ভোটের দাঁড়াচ্ছি বা এনা দোয়া করা লাগবে আর ভোট দেওয়া লাগবে বা, করছে বা তোমাকে ভোট দেওয়ার কথা তোমার চাচা করছে, কিন্তু আমি ভোট দেবো না। কে? তুমি 20 বছর আগে বকরি খরচ দিছিলে। কেন 20 বছর আগে আমি বকরি খরচ দিচ্ছি না দিন আমারই মনে নাই। ওই ভোটের দ্বারা ভোট চাপের কিছু ওর মনে হচ্ছে। তাহলে সাইদি যদি এতগুলো মানুষ ধর্ষণ করে এতজনক মারে ফেলে দেয়, তো 2 টার্ম ভোট দিল গা। বকরি খরচ দেওয়ার কথাই মনে করে দিচ্ছে, তোকে দিবে আর তার জন্য ভোট দেবো না, তুই খরচ দিল গা বকরি। আর ওকে তোর মানুষ ধর্ষণ করছে মারে ফেলে দিতে, তাহলে ও বাড়িতে ঢুকতে দিলেন না। কথা কর।
ঠিক।
এগুলা সাজানো নাটক, এগুলা কি সাজানো নাটক?
নাটক।
ওই যে মনিরুজ্জামান একটা ডিএমপি কমিশনার আছে না, চাবি আছে বা কথা কয়, কই আমরা দেখছি কোথায় রে মনিরুজ্জামান হামন আঙ্কল কোনটি চারটা নাই গেলে ঘুরলু, তোর সার্টিফিকেট কেউ চালো না, তোর কাবিল চালো না। আর মামুনুল হক বাংলাদেশে একটা শ্রেষ্ঠ মরদ মাওলানা, কথা ঠিক কিনা, বাঘের মতো কথা কয়। সেই মানুষটা বউক লেগেছে বেড়াবের আর কত কাবিল দাও। এখন পুলিশের থেকে ডিসির থেকে অনুমতি আনলে আমি বিয়ে পড়াচ্ছি, ওই অনুমতি দেখা উপরের থেকে দেখে লিয়ে আয়। আমাকে সবাদ বক্তৃতা দেবে লাগলে আইডি কার্ডের ফটোকপি লেছে বোধ হয় এই 16 বছরে আমার থেকে 5000 বার লেছে খালি আইডি কার্ডের ফটোকপি। কে তুই আমি সবাদ বক্তৃতা করবো, আমার ভোটের চাকরি দেবো, আইডি কার্ড কি করবো রে? হ্যাঁ এখন তুই পরে নেবো, জানাজা করলো ডিসির অর্ডার লাগবে এখন। নে নিয়ে আয়।
নিয়াই।
পয়সা গুহা যায় নাকি ভাবনা কি পাগল, জানাজা করবো না অনুমতি লিয়ে আয়। জাঙ্কা যাইলে খাজু কয় বছর, এখন উনকে আমরাও খামো।
ঠিক।
তাজ্জুব কথা, 92% ইমানদার, সেই দেশে অমুসলিমের দ্বারা বাংলাদেশে একটা মুসলমানের ক্ষতি হয়নি। অমুসলিম বাংলাদেশের মুসলমানের ইসলামের কোনো ক্ষতি করেনি। অথচ ওরকের উপর দোয়াই দিয়া খালি মিডিয়া খালি কয়া দিছে যে শিবির, জামাত, বিএনপি এরকম বাড়ি ঘর পুড়িয়ে ফেলে দিছে। এগুলো কয়া কয়া আমাদের জনগণ থেকে দূরে রেখেছে। এখন কি হচ্ছে মানে হাপা।